তো তারা শুধু ওজনে কম দিত এবং জমিনে ফাসাদ তৈরি করতো, বিষয়টা এমন নয়, এবং তাদের আরও কিছু অভ্যাস ছিল, সে কথাটাও আল্লাহ তাআলা এই আয়াতে উল্লেখ করেছেন যে তারা যারা ঈমান নিয়ে আসতো, যারা মসজিদের দিকে আগমন করত, যারা ইবাদত বন্দগীর দিকে আসতো, তারা তাদের পথের মধ্যে পথের মধ্যে বাধা হয়ে দাঁড়াতো। ওয়াতাকুদু বিকুল্লি সিরাতিন তুইদুনা ওয়াতাসুদ্দুনা আন সাবিলিল্লাহি, এবং যারা যাকাত দিত, আল্লাহর রাস্তায় দান করত, তাদেরকেও বাধা প্রদান করত। ওয়াতাবগুনাহা ইওয়াজা, এবং তারা বক্রতা সবসময় যে এটা কেন করতেছো, এটা করা যাবে না, বরঞ্চ আমরা যেটা করতেছি সমাজে তুমি সেটা করো, অর্থাৎ গান বাজনা নিয়ে লিপ্ত থাকো, তোমাকে এবাদতের দিকে অগ্রসর হওয়া যাবে না। এটার ব্যাপারে তারা বারবার কঠোরতা অবলম্বন করত। এবং আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়াজকুরু ইয কুনতুম কলিলান, যে তোমরা অল্প সংখ্যক ছিলে, কাসারাকুম, অতঃপর আমি তোমাদেরকে আধিক্য করে দিয়েছি, যে তোমরা যে আমার পথ থেকে তাদেরকে বাধা দিতেছ এটা কেন? তো আল্লাহ তাআলা এটা বলার পরও তাদেরকে সতর্ক করে দিয়েছেন যে তোমরা এই কাজগুলো করো না। তো হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদিয়ানে তার দ্বীনের দাওয়াত দেওয়ার পরও যখন তারা এই কাজগুলোর মধ্যে লিপ্ত ছিল, তখন আল্লাহ তাআলা তাদের পরিণতি সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন যে ফাআখাযাতহুমুর রাজফাতু ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন আল্লাযীনা কাযযাবু শুআইবান কাআল্লাম ইয়াগনাউ ফিহা আল্লাযীনা কাযযাবু শুআইবান কানু হুমুল খাসিরিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ থেকে পবিত্র জুমার দিনে মসজিদে আসার তৌফিক দান করেছে, এজন্য আমরা সকলেই বলে আলহামদুলিল্লাহ। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার তৌফিক দান করেছে, এজন্য আমরা সকলেই রাসূলের শানে দরুদ পড়ি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এমন একটা সময়ের মধ্য দিয়ে যাচ্ছি যখন আমাদের দেশে বেশ কয়েকদিন যাবৎ অল্প অল্প করে ভূমিকম্প হচ্ছে। তো এই ভূমিকম্পটা বৈজ্ঞানিক বিশ্লেষণে যদিও এটাকে দুটা বা মাটির নিচের স্তরের কিছু প্লেটের কথা ব্যাখ্যা করা হয় যে মাটি নিচে কিছু প্লেট রয়েছে, যে এই প্লেটগুলো যখন একটা আর একটার ভিতরে ঢুকে যায় বা একটা আর একটার থেকে ভারসাম্যের কম বেশি হয়, তখন ভূপৃষ্ঠের মধ্যে কম্পনের তৈরি হয়। তো এটা হচ্ছে বৈজ্ঞানিক বিশ্লেষণ বিভিন্নভাবে দিয়ে থাকে। কিন্তু আল্লাহ তাআলা মানব জাতিকে যখন পৃথিবীতে প্রেরণ করেছেন তখন মানব জাতির কাছ থেকে আল্লাহ তাআলা কিছু ওয়াদা নিয়েছেন যে যখন আল্লাহ তাআলা সমস্ত রূহ জগৎকে তার সামনে উপস্থিত করে তিনি প্রশ্ন করেছিলেন যে আলাস্তু বিরব্বিকুম, যে আমি কি তোমাদের রব নই? তখন তারা বলেছিল যে তো তারা বলেছিল কলু বালা, যে নিশ্চয় আপনি আমাদের রব। তো আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে মানুষদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করেন এবং মানুষের নিকট যে বিপদ আপদগুলো আসে সেটা আল্লাহ তাআলা মানুষকে দুইভাবে দিয়ে থাকেন। একটা হচ্ছে যে তার ইচ্ছা ছিল না, কিন্তু আল্লাহ তাআলা তার উপর বিপদটা চাপিয়ে দিয়েছে। আরেকটি হচ্ছে যে সে নিজেই নিজের বিপদকে ডেকে নিয়ে এসেছে। তো মানুষ তার উপর আল্লাহর গজবকে নিজের ইচ্ছায় নিজের আমল নামার কারণে সে নিয়ে আসে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের উল্লেখ করেছেন যে জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি, যে স্থলভাগে এবং সমুদ্রে যত ধরনের ফাসাদ প্রকাশ পায়, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, যে সেগুলো মানুষ তার হাতের দ্বারাই অর্জন করে নেয়। তো মানুষ যদি তার হাতের দ্বারা দুনিয়ার জমিনের যত ফিতনা ফাসাদ অর্জন করে নেয়, তাহলে আল্লাহর গজবটাও মানুষ তার নিজের হাতেই অর্জন করে নেয়।
আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে পরীক্ষা করবেন, এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরাতুল বাকারায় আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন যে আমি তোমাদেরকে কতভাবে পরীক্ষা করব। তার কিঞ্চিত এখানে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে ওয়ালা নাবলু ওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। যে আল্লাহ তাআলা এখানে কয়েকটা কথা সারমর্মভাবেই বলে দিয়েছেন যে অবশ্যই ওয়ালা নাবলু ওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি, যে আমি তোমাদেরকে কিছু জিনিস দ্বারা পরীক্ষা করব। বিশাইইম মিনাল খাউফি, একটা হচ্ছে ভয়, ওয়াল জুই সেটা হচ্ছে ক্ষুধা, মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, যে এবং তোমাদের ধন সম্পদ আমি কম করে দেব তোমার সন্তান সন্ততিদের মাধ্যমে, এবং ওয়ানা অমিনা সামারত এবং ফসল ফলা, যে ফসলগুলো আমরা ফলাই সেই ফসল কিছু কম উৎপাদনের মাধ্যমেও বা বেশি উৎপাদনের মাধ্যমেও আল্লাহ তোমাদেরকে আমি তোমাদেরকে পরীক্ষা করব। তো আল্লাহ তাআলা নিজেই বলতেছেন যে আমি এভাবেই তোমাদেরকে পরীক্ষা করব। অবাশশিরি সাবিরিন, এবং যারা ধৈর্য ধারণ করবে, এরকম পরিস্থিতিতেও যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য সুসংবাদ। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটা আমি এখানে প্রথমে তেলাওয়াত করেছি, সে হাদিসটা হচ্ছে যে মা ইউসিবুল মুসলিমু মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজনিন ওয়ালা উযুনিন ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতা ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খতায়াহু। যে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে যে অনিচ্ছাকৃতভাবে, তার বান্দার অনিচ্ছাকৃতভাবেই আল্লাহ তাআলা তার বান্দার উপর কিছু বিপদ চাপিয়ে দেন। এই বিপদগুলো আল্লাহ তাআলা এজন্যই দেন যে তার পূর্ববর্তী যে ছোট ছোট গুনাহগুলো রয়েছে এই গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করার জন্য তার বান্দার উপর আল্লাহ তাআলা এই ছোট ছোট বালা মুসিবতগুলো দেয়, যেটা বান্দা চায় না এবং বান্দা নিজেও অর্জন করে না। যে তার যেমন ছোট ছোট আযাবগুলো কি, যেমন তার জ্বর হয়, যেমন সে অনেক দুঃখে ব্যথিত হয়, তার সম্পদ কম থাকে, তার দুর্দশা অবস্থা জীবন যাপন করে, এই যে এমনকি তার শরীরে যদি একটা কাঁটাও তাকে হানে বা আঘাত পায়, একটা কাঁটা শরীরে ঢোকার কারণে সে যদি ব্যথা পায়, এটাও আল্লাহ তাআলা এই বান্দার অনিচ্ছা সত্ত্বেও আল্লাহ তাআলা দিয়ে দেয়।
এবং এটা আল্লাহ তাআলা কেন দেয়? যে এটা এই জন্যই দেয়, ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খতায়াহু, যে তার পূর্ববর্তী যে ছোট ছোট গুনাহগুলো আছে এই গুনাহগুলো থেকে তাকে নিস্তার, তাকে মাফ করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা তার উপর এ ধরনের বালা মুসিবতগুলো চাপিয়ে দেয়। আর যেটা আমরা ইচ্ছাকৃতভাবে বা হাত দিয়ে আমরা যেটা অর্জন করে নেই সেটার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন যে এটা হচ্ছে বান্দা তার নিজের মাধ্যমেই অর্জন করে নেয়। যে আয়াতটি আমি প্রথমেই তেলাওয়াত করেছি, যে সে তার হাতের মাধ্যমেই এটা অর্জন করে নেয়। এটা আমাদের বুঝতে হলে কোরআনের একটি ঘটনার দিকে আমাদেরকে যেতে হবে, যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ঘটনাটা এসেছে, যে ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবান ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু কদ জাআকুম বাইয়িনাতুম মির রাব্বিকুম ফাউফুল কাইলা ওয়াল মিজান ওয়া লা তাবখাসুন নাসা আশিয়াআহুম ওয়া লা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম মুমিনিন। যে হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদিয়ানে যখন আল্লাহ তাআলা তাকে প্রেরণ করলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মাদিয়ানে এসে তিনি যখন ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, যে তিনি তার কওমকে বলতেছে ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার কওম, যে তোমরা এক আল্লাহ তাআলার ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো ইলা নেই। হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে এক আল্লাহর ইবাদত করার নির্দেশনা দিলেন, কিন্তু তারা এটার বিরোধিতা করলো এবং হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতকে তারা কবুল করলো না। ওয়াউফুল কাইলা ওয়াল মিজানা ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াহুম ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা। এবং এই আয়াতেই তাদের সমাজে একটা প্রচলন ছিল, খুব বেশি প্রচলন ছিল যে তারা ওজনে, অর্থাৎ কোনো পণ্য যদি তারা বিক্রি করত তাহলে সেক্ষেত্রে দেখা যেত যে তারা ওজনের মধ্যে কারচুপি করত। অর্থাৎ এক কেজির পণ্য কিনলে দেখা যেত যে তারা সাড়ে নয়শো গ্রাম দিয়ে দিত, পঞ্চাশ গ্রাম সেখানে নাই। অথবা দেখা যেত যে যখন কারো কাছ থেকে কোনো কিছু ক্রয় করতেছে তখন তারা এক হাজার গ্রামের জায়গায় এগারোশো গ্রাম নিয়ে নিত।
তো আল্লাহ তাআলা এই আয়াতে তাদের ঘটনাটা বর্ণনা করতে গিয়ে বলতেছেন যে তারা ওজনেও কম বেশি করত এবং যে জমিনটা নিরাপদ ছিল, অর্থাৎ যেখানে কোনো ফিতনা ফাসাদ ছিল না, সেই জায়গায় তারা ফিতনা ফাসাদ করে বেড়াতো। এজন্যই আল্লাহ তাআলা হযরত শুআইব আলাইহিস সালামের কথাটা এখানে উল্লেখ করেছেন, ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা যালিকুম খায়রুল লাকুম, যে এটা তো তোমাদের জন্য উত্তম, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা বিশ্বাসী হয়ে থাকো। এবং এই আয়াতের পরবর্তী যে আয়াতটি আল্লাহ তাআলা নিয়ে এসেছেন সে আয়াতেও পরে বলতেছেন যে ওয়ালা তাকুদু বিকুল্লি সিরাতিন তুইদুনা ওয়া তাসুদ্দুনা আন সাবিলিল্লাহি মান আমানা বিহি ওয়া তাবগুনাহা ইওয়াজা ওয়াযকুরু ইয কুনতুম কলিলান ফাকাসসারাকুম ওয়ানজুরু কাইফা কানা আকিবাতুল মুফসিদিন। এবং এই আয়াতের শেষেই আল্লাহ তাআলা এটাও সতর্ক করে দিচ্ছেন যে ফাংজুরু, যে ওয়াংজুরু, তোমরা দেখো, কাইফা কানা আকিবাতুল মুফসিদিন, যে জমিনে যারা ফাসাদ তৈরি করতেছে তাদের শাস্তিটা আমি কত ভয়াবহ করে রেখেছি। তো তারা শুধু ওজনে কম দিত এবং জমিনে ফাসাদ তৈরি করতো বিষয়টা এমন নয়, এবং তাদের আরও কিছু অভ্যাস ছিল, সে কথাটাও আল্লাহ তাআলা এই আয়াতে উল্লেখ করেছেন যে তারা যারা ঈমান নিয়ে আসতো, যারা মসজিদের দিকে আগমন করত, যারা ইবাদত বন্দগীর দিকে আসতো, তারা তাদের পথের মধ্যে পথের মধ্যে বাধা হয়ে দাঁড়াতো। ওয়াতাকুদু বিকুল্লি সিরাতিন তুইদুনা ওয়া তাসুদ্দুনা আন সাবিলিল্লাহি, এবং যারা যাকাত দিত, আল্লাহর রাস্তায় দান করত, তাদেরকেও বাধা প্রদান করত। ওয়াতাবগুনাহা ইওয়াজা, এবং তারা বক্রতা সবসময় যে এটা কেন করতেছো, এটা করা যাবে না, বরঞ্চ আমরা যেটা করতেছি সমাজে তুমি সেটা করো, অর্থাৎ গান বাজনা নিয়ে লিপ্ত থাকো, তোমাকে এবাদতের দিকে অগ্রসর হওয়া যাবে না। এটার ব্যাপারে তারা বারবার কঠোরতা অবলম্বন করত। এবং আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়াজকুরু ইয কুনতুম কলিলান, যে তোমরা অল্প সংখ্যক ছিলে, কাসসারাকুম, অতঃপর আমি তোমাদেরকে আধিক্য করে দিয়েছি, যে তোমরা যে আমার পথ থেকে তাদেরকে বাধা দিতেছ এটা কেন? তো আল্লাহ তাআলা এটা বলার পরও তাদেরকে সতর্ক করে দিয়েছেন যে তোমরা এই কাজগুলো করো না। তো হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদিয়ানে তার দ্বীনের দাওয়াত দেওয়ার পরও যখন তারা এই কাজগুলোর মধ্যে লিপ্ত ছিল, তখন আল্লাহ তাআলা তাদের পরিণতি সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন যে ফাআখাযাতহুমুর রাজফাতু ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন আল্লাযীনা কাযযাবু শুআইবান কাআল্লাম ইয়াগনাউ ফিহা আল্লাযীনা কাযযাবু শুআইবান কানু হুমুল খাসিরিন।
তো এখানে ফাআখাযাতহুমুর রাজফাতু, এই যে শব্দটা, রজফাতুন শব্দটা পবিত্র কোরআনে এই রজফাতুন শব্দের সামর্থক হিসেবে ছয়টা শব্দ, রজফাতুন সহ আরো পাঁচটা শব্দ ব্যবহার করা হয়েছে। তার মধ্যে জিলজাল শব্দটা সম্পর্কে আমরা অনেকেই পরিচিত। আর সয়হাতু এই শব্দটাও আমরা মোটামুটি হয়তো শুনলে শুনতে পারি না, আমরা জেনারেল হয়তো আমাদের না জানারও কথা। আর রদিফাতু, আর সয়হাতু, আর রাজিহাতু এবং আল খয়ফু, আল্লাহ তাআলা ভূমিকম্প সম্পর্কে, অর্থাৎ একটা সম্প্রদায়কে আল্লাহ তাআলা যখন গজব দিয়ে ধ্বংস করে দিবেন, এ ধরনের ক্ষেত্রে আল্লাহ তাআলা এই ছয়টা শব্দ ব্যবহার করেছেন। যে জিলজাল অর্থই জমিন কেঁপে উঠবে বা নড়াচড়া করবে, আর রজফাতু যে হযরত মিকা মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় যখন প্রথম ফুঁক দিবেন, তারপরে পৃথিবীর যে অবস্থাটা হবে এটা বোঝানোর জন্য ব্যবহার হয়। আর রাজিফাতু যে পৃথিবীতে যখন কিয়ামত সংগঠিত হবে, অর্থাৎ যখন কিয়ামত সংগঠিত হওয়ার উপক্রম হবে তখন যে অবস্থাটা হবে এই অবস্থাটা বোঝানোর জন্য ব্যবহৃত হয়। তো আল্লাহ তাআলা এই ভূমিকম্পটা বৈজ্ঞানিক বিশ্লেষণ আমরা যেভাবেই হোক আমরা একটা জানি, কিন্তু আল্লাহ তাআলা এই ভূমিকম্পর গজবটা এটা আল্লাহ তাআলা দিনে দিনে যত নবী রাসূলগণ এসেছেন তারা তখন যখন তার কওমকে সতর্ক করেছেন, তারা যখন এই সতর্কতা জানার পরও আল্লাহ তাআলা যে নিদর্শনগুলো তারা যখন তাদের নবী এবং রাসূলের কাছে জিজ্ঞাসা করেছে যে আপনি যে নবী বা আপনি যে রাসূল, আপনার কাছে কি এমন প্রমাণ আছে যে আপনি সেই প্রমাণটা আমাদের সামনে উত্থাপন করেন। যখন আল্লাহ তাআলা ওই নবী এবং রাসূলের নিকট ওই প্রমাণটা পেশ করেছে, তারপরও তারা সেটা যখন স্বীকার করেনি, যে হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনায় যে তার সম্প্রদায় তার নিকট আরজ করেছে যে আপনি যে আল্লাহর রসুল, তাহলে আপনি বলুন যে এই পাহাড় ছিঁড়ে একটা উট বাইর হয়ে আসবে আমাদের জন্য।
যদি এটা নিয়ে আসতে পারো তাহলে আমরা ঈমান নিয়ে আসব। এবং হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তেমনটাই আল্লাহ নিকট দোয়া করেছেন এবং সেভাবেই উটটা বাইর হয়ে এসেছে। এটা বিস্তারিত একটা ঘটনা। কিন্তু তারপর হযরত শুআইব আলাইহিস সালাম যখন দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন এবং তারা তাদের স্বেচ্ছাচারিতা এবং তাদের যেটা মন খেয়াল খুশি সেভাবেই তারা যখন বারবার চলতেছিল, তো তখন ফাআখাযাতহুমুর রাজফাতু ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন, যে আল্লাহ তাআলা তাদেরকে ভূমিকম্প দিয়ে জমিনে দাবিয়ে দিলেন। এমনভাবে দাবিয়ে দিলেন যে তারা তাদের ঘরের মধ্যে এমনভাবে উপক্রম হয়ে তারা সকাল যাপন করলো। আল্লাযীনা কাযযাবু শুআইবান কাআল্লাম ইয়াগনাউ ফিহা, যে তারা হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিথ্যাবাদী সাব্যস্ত করার কারণে এমন অবস্থা আল্লাহ তাআলা তাদের করে দিলেন যে পরের দিন সকালে সেখানে গিয়ে কেউ এই জায়গায় বসবাস করেছে এমন কোনো প্রমাণ সেখানে পাওয়া যায় না। এবং আমরা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ও কারুন নামে একজন ব্যক্তির নাম আমরা জানি এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনেও তার ব্যাপারেও বলেছেন যে ইন্না কারুনা মিন কওমি মুসা ফাবাগা আলাইহিম, যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় অর্থাৎ মুসার জামানায় একজন ব্যক্তি ছিল যার নাম ছিল কারুন। তাফসীর কারকগণ বিভিন্ন তাফসিরে নিয়ে এসেছেন যে এই কারুন হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচাতো ভাই। তো এই কারুন সেই সময়ে অধিক পরিমাণের সম্পদের মালিক ছিল। সে প্রথমে এরকম সম্পদের মালিক ছিল না, পরবর্তী সময়ে সে অধিক পরিমাণ সম্পদের মালিক হয়ে যায়। এবং যখন সে অধিক পরিমাণ সম্পদের মালিক হয়ে যায়, তার সম্পদের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়াতি ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহু ইন্নাল্লাহা লা ইউফলিহুল ফারিহিন, যে তার সম্পদ ভান্ডারটা এত বেশি ছিল যে একজন ব্যক্তি অর্থাৎ একটা শক্তিশালী লোকের দল তার এই সম্পদের যে চাবিটা, সম্পদ সংরক্ষণ করার জন্য যে ঘরগুলো সে নির্মাণ করেছিল, যে প্রাসাদ সে নির্মাণ করেছে, সেই প্রাসাদের চাবিগুলো বহন করার জন্য একটা শক্তিশালী কওমের লোকের দরকার ছিল।
অর্থাৎ তার চাবি বহন করার জন্যই একটা বড় জামায়াত দরকার ছিল। তো তার এত পরিমাণ সম্পদ ছিল, কিন্তু এই সম্পদের ব্যাপারে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আয়াতেই বলেছেন যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বললেন যে তুমি আল্লাহর রাস্তায় কিছু খরচ করো, তুমি কিছু ভালো কাজ করো, আল্লাহ তাআলা তোমাকে যে সম্পদ দিয়েছে এই সম্পদের মধ্যেই তুমি সীমাবদ্ধ থাকো, তবে তুমি দুনিয়াকে ভুলে যেও না। অর্থাৎ তোমাকে আমি তোমাকে আল্লাহ তাআলা অনেক সম্পদ দিয়েছে, এর মানে এই নয় যে তুমি দুনিয়া মুখাপেক্ষী হয়ে যাবে পরিপূর্ণভাবে। কিন্তু সে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উত্তর দিল যে হে মুসা, আমি এই সম্পদ ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, যে আমার নিকট এই সম্পদটা এসেছে সেটা হচ্ছে আমার মেধা এবং আমার শ্রমের কারণে। আমাদের সমাজে আমরা অনেকেই আছি যারা এটা বিশ্বাস করি যে আমি যদি সঠিকভাবে পরিশ্রম করি তাহলে আমার নিকট সম্পদ আসবে, আর আমি যদি পরিশ্রম না করি তাহলে আমার নিকট সম্পদ আসবে না। এই চিন্তা করে আমরা হালালকে হালাল মনে করি না, হারামকে হারাম মনে করি না, আমরা মনে করি যা আসতেছে আমার সামনে সবটাই হালাল, এবং সেভাবেই আমরা আমাদের সম্পদকে অর্জন করে নেই এবং অন্যের সম্পদকে আমরা গ্রাস করে নেই যে অন্যের সম্পদ এটাও যে আমার গ্রহণ করা যাবে না এ ব্যাপারেও আমরা সতর্ক থাকি না। এবং হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাকে এটা বলতেছে যে এই সম্পদগুলো আল্লাহ তোমাকে দিয়েছে, তুমি এটা আল্লাহর রাস্তায় ব্যয় করো, তখন সে যে উত্তরগুলো দিয়েছে তখন ওয়াবতাগ ফীহিমা আতাকাল্লাহু দারাল আখিরাতা ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদি ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। যে এই আয়াতেই আল্লাহ তাআলা বলতেছেন যে তাকে আমি এত সম্পদ দিয়েছি, সে এতগুলো সম্পদ পেয়েছে, এবং মুসা তাকে বলল যে তুমি মানুষের সঙ্গে ভালো আচরণ করো যেভাবে আল্লাহ তাআলা তোমাকে সম্পদ দিয়ে তোমার সাথে ভালো আচরণ করেছে। এখন আমাদের সমাজে আমরা এমনও রয়েছি যারা কিছু সম্পদের মালিক হয়ে যায়, তখন আমরা আমাদের অধীনস্থ বা আমার ভাই বা আমার পাড়া প্রতিবেশী তাদের সাথে আমরা খারাপ আচরণ করি। কিন্তু কোরআনের এই আয়াত আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে আমাদেরকে যেটা শিক্ষা দিচ্ছেন সেটা হচ্ছে যে তোমার সম্পদ হয়েছে, তুমি এই সম্পদটাকে তুমি গ্রহণ করো এবং এটা আল্লাহ দিয়ে তোমার উপর ভালো আচরণ করেছে, আল্লাহ তোমার প্রতি ইহসান করেছে, তুমিও মানুষের প্রতি ঠিক সেভাবেই ইহসান করো।
আর নিশ্চয় আল্লাহ তাআলা সমাজে ফিতনা তৈরিকারী অর্থাৎ ফাসাদকারীদেরকে পছন্দ করেন না। আচ্ছা, আপনি সম্পদের মালিক হয়েছেন, আপনি আপনার ভাইয়ের সঙ্গে যখন খারাপ আচরণ করবেন তখন সে হয়তো বা আপনার সাথে আর ভালো আচরণ করবে না, নাকি ভালো আচরণ করবে? নিশ্চয় তিনিও আপনার সঙ্গে আর ভালো আচরণ করবে না, আপনাকে রাস্তায় দেখলে সালাম দিবে না, এটা তো হবেই। তো এটা তো আপনি নিজেই আপনার থেকে আপনি ফাসাদ তৈরি করলেন। আর আল্লাহ তাআলা ওয়াদা দিচ্ছেন যে আমি ফাসাদকারীদেরকে পছন্দ করি না। এবং আল্লাহ তাআলা তার নাফরমান বান্দাদেরকে, এটা বলেই আমি শেষ করব, যে আল্লাহ তাআলা তার নাফরমান বান্দাদেরকে অনেকভাবে শাস্তি দিয়েছেন। তো আল্লাহ তাআলা সারমর্ম হিসেবে একটা আয়াত নিয়ে এসেছেন, ফাকুল্লান আখাযনা বিযামবিহি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবান ওয়া মিনহুম মান আখাযাতহু সাইহাতু ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদ ওয়া মিনহুম মান আগরাকনা ওয়া মা কানা আল্লাহু লিয়াজলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। এই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন ফাআখাযনা বিযামবিহি, তারা তো তাদের গুনাহের কারণেই আমি তাদেরকে পাকড়াও করেছি, তারা নিজেই পাকড়ায় ধরা পড়েছে। ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবান, তাদের মধ্যে কিছু লোক রয়েছে যাদের নিকট আমি কঙ্কর নিক্ষেপ করেছি, অর্থাৎ আসমান থেকে তাদের উপর কঙ্কর নিক্ষিপ্ত হয়েছে। আমরা আমাদের বর্তমান সময়ে কিছুদিন আগেই আপনারা হয়তো জানবেন যে নিউ ইয়র্কে যে শিলাবৃষ্টিটা হয়েছে, সেই বৃষ্টিতে প্রায় এক একটা শিলের ওজন প্রায় যে বরফখণ্ডগুলো পড়ে সেটা প্রায় এক কেজি থেকে দুই কেজি পাঁচ কেজির মতো হবে। তো এরকম গজব তো আসলে আমরা পাইনি আগে। আল্লাহ তাআলা এই আয়াতেই এটা বলে দিয়েছেন যে আমি এভাবেও শাস্তি দেই, ওয়ামিনহুম মান আখাযাত হুসাইহাতু, অথবা কাউকে আমি অধিক আওয়াজ দিয়ে তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি। ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদ, এবং এমন কিছু সম্প্রদায় রয়েছে যে যাদেরকে আমি ভূকম্প অর্থাৎ মাটিতে ভূমিকম্পের মাধ্যমে তাদেরকে মাটিতে গেড়ে দিয়েছি। ওয়ামিনহুম মান আগরাকনা, এবং তাদের মধ্যে এমনও কিছু রয়েছে যাদেরকে আমি পানি দিয়ে ডুবিয়ে দিয়েছি, যেটা আমরা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা থেকে পাই। ওয়ামা কানা আল্লাহু লিয়াজলিমাহুম, কিন্তু আল্লাহ তাআলা কারো উপর জুলুম করেন না। এই যে শাস্তিগুলো আল্লাহ তাআলা দিয়েছেন, এর মানে এই নয় যে আল্লাহ তাআলা শাস্তি দিচ্ছেন, এটা এমন নয় বিষয়টা যে আল্লাহ তাআলা কারো উপর জুলুম করেন না। তার মানে কি, যে আমি প্রথমে যে আয়াতটি বলেছি যে আমাদের উপর যে বালা মুসিবতগুলো আসে সেগুলো কিছু আছে যে আল্লাহ তাআলা দেয় সেটা ছোট ছোট গুনাহ মাফ করার জন্য, কিন্তু বড় যে গজবগুলো আসে আমাদের নিকট সেটা আমাদের হাতের কামাই, অর্থাৎ আমরা নিজেরাই অর্জন করে নিই।
সেই কথাটাই আল্লাহ তাআলা এখানে আর এক আয়াতে এসে বলেছেন যে ওমা কান আল্লাহু লিয়াজলিমাহুম, যে আল্লাহ তো কারো উপর জুলুম করেন না, ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, বরং তোমরাই তোমাদের নিজেদের উপর জুলুম করো। এবং এই আলোচনারই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস তিনি নিয়ে এসেছেন যে বান্দার উপর এ ধরনের যে গজবগুলো হয় সে তার কি কারণে এই গজবগুলো হয়। আমি শুধু এই গজব এখানে যে গোনাগুলো, এটা পনেরোটা গোনার কথা বলেছেন যে বান্দারা যখন এই পনেরোটা কাজের সাথে লিপ্ত হয়ে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার বান্দারা, আমার উম্মতেরা যখন এই পনেরোটা গুনাহের সাথে লিপ্ত হয়ে যাবে তখন তাদের উপর এই গজবগুলো আসবে, ধারাবাহিকভাবে এই গজবগুলো আসবে। তো যেহেতু সময় নেই, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে আগামী জুম্মায় আমি এই পনেরোটা গুনাহের কথা বলার চেষ্টা করব, যে যাতে আল্লাহ তাআলা আমরা আমাদেরকে ভূমিকম্পের মতো গজব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে যেন হেফাজত করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের সহিহ বুঝ বুঝে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা।